তো বন্ধুরা গাড়ি সার্ভিসিংয়ে এসেছিলাম, আর আস্তে আস্তে একটা এমন জিনিস দেখলাম যেটা না ভিডিও বানায় থাকতে পারলাম না। মানে তোমরা দেখলেও বলবে যে কি এমন জিনিস, মানে একজন কাজ করছে, তোমার অবস্থাটা দেখো কেমন ভাবে আছে কি নাই, দেখলেই বলবে যে এরকম ভাবে আছে আর এত সুন্দর কাজ করে, না দেখলে মানে বুঝতে পারবে না। তো তোমরা সাথে থাকো আর দেখাচ্ছি।
তো সেইখানকে চলে এসেছি, তো দেখি কে আছে। কাকা আছো? ও এখানে নাকি?
বোরিংটা পুরো তুমি করলে?
এ তো ভালোই কাজ করছো।
বোরিংটা করেছে নিচে আয়
হুম, তুমি কাটছো।
দোকান যেগুলো করে না সেগুলো করি করে দিয়ে পুরো আনি এগুলো প্ল্যান করে দিলি।
হ্যাঁ।
হ্যাঁ, ওর আজ আচ্ছা ছিল, কিন্তু আমি চাইনি চাপান দিই, যেমন একটু চাপান দিই।
হুম, এটা তো পুরা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা নেজটা বাঁকা ছিল, তাকে উল্টে উল্টে করে দিই, এটা নেজেই উঠলো।
হ্যাঁ, ও
আমি উল্টা করে দিই, ওইখানটা করে দিই।
হুম। আর থাকো কোথায় তুমি?
হ্যাঁ স্যার, এই তো
হ্যাঁ, এখানে থাকো? ও, মিস্ত্রিকে দেখিয়ে যা, এবার কারিগরটা দেখে যা আর ঘরটা মিস্ত্রির দেখে যা। তো তুমি দোকানে রইতে পারো তো।
কি দরকার না, বয়সটাই চলে গেল।
হ্যাঁ,
ভালো ভালো কাজ দুশো দুশো জন ছাত্র উঠে
ও হ্যাঁ, ওইটাই তো।
বলে গুরু ঠাকুর বসে। হ্যাঁ শিখুক, যেগুলো দিতে পারবে দিতে।
না হে, তবে তোমার হাতের জাদু আছে কি বন্ধুরা, আছে না?
তোমার হাতের কাজ একদম একদম আছে।
দেখো মুহূর্তটা কি সুন্দর উঠানছে। তো তোমার ঘরটা দেখে খারাপ লাগলো হে, এত সুন্দর মিস্ত্রি হয়ে তুমি এখানে থাকো, রান্না এখানে করো নাকি?
দোকান করতে হলে কত ধৈর্য দরকার জানি, সব ছাড়িয়ে দিতে হবে।
সেটা তো ঠিক।
দোকানে দিতে কিন্তু ধৈর্য দাও না।
হুম, সেটা তো ঠিক, কিন্তু খচিয়ে দারুণ দারুণ করছে হে,
হ্যাঁ, তাই তো সবাই কেমন হলো দেখি, কেমন উঠালি দেখি,
ভালো উঠেছে। এইবারে ঠিক দেখাচ্ছে। তবে দারুণ তোমার হাতের কারিগর আছে দারুণ।
এবারে চল এইবারে তো পুরো ফুল অরিজিনাল স্পষ্ট।
এই তো পুরো দারুণ দারুণ।
না মা টুকু না মা, এইটা না মা, কেমন বুঝতে আসবে। তলেরটা তলেরটা ঠিক দেখা, তখন ফুল ঝাড়টা
ময়ূরটা বসে আছে ডালে, এটা ডালে বসে আছে।
হ্যাঁ, এই ঘাটটা পরিষ্কার হয় না, এটা কালকে ভালো হয়। আর শেষ করি
কতক্ষণ লাগবে?
এটা আজ গোটা দিনটা
গোটা দিন।
হুম, ঘুরে ডবল চট হয়েছে না
কি কাঠ বটে?
তোলা হ্যাঁ
কাঠ আলাদা ডিজাইন আছে না?
চালু যাবো
ও
বুঝলে।
চলো ঠিক আছে, তাহলে কাল আলে আবার দেখা করবো, ছবি তুলবো। ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ ঠিক আছে। এটা কাশীপুর রোড। আর এই আমাদের দেখে খুব খারাপ লাগলো, রাস্তায় আসছিল তো ভাই, মানে কেন খারাপ লাগলো যে এত সুন্দর কাজ করে, এত সুন্দর রাস্তার ধারে ঘরটা তো দেখলো আর কেমন ঘর কেমন ভাবে আছে। তো যদি যারা ভিডিওটা দেখবে কিছু সাহায্য যদি করতে পারো, কারো মিস্ত্রি দরকার হয় তো মিস্ত্রি দরকার হলেও চলে যাবে, কারণ কাজ তো দেখলে এত সুন্দর কাজ যে কাজ না জানলে করতে পারবেন না। আর রাস্তার ধারে রাস্তার ধারেই থাকে, তো অবশ্যই সাহায্য করবে, কারণ যতটুকু পারো সাথে থাকবে।